বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজান উপজেলা শাখার দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ রাসূলের আশেপাশে সাহেব বেশি ছিলেন না শ্রমিক বেশি ছিলেন?
শুক্রবার সকালে উপজেলার জানালিহাটস্থ স্কাই ওয়ার্ল্ড কমিউনিটি সেন্টারে আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি লস্কর মোহাম্মদ তসলিম।
আদর্শের আন্দোলন করে, যারা ইনসাফ কায়েমের আন্দোলন করে, আমাদের উপদেষ্টা তাদেরও বুঝতে হবে, আপনাদেরও বুঝতে হবে যেখানে শ্রমিক শক্তি বাড়াতে হবে। এই জন্য আল্লাহ রসুলের আশেপাশে শ্রমিক শক্তি ছিল। আবু বকর, আলী, বেলাল, সুমাইয়া, জুবায়ের, ওসামা, আপনি এভাবে তালিকা করেন।
রাউজান উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল হাশেমের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক ও চট্টগ্রাম মহানগর সভাপতি এস এম লুৎফর রহমান।
আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা ফরিদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার উপদেষ্টা আব্দুল জব্বার, অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ ইউসুফ বিন আবু বক্কর, সাধারণ সম্পাদক জসিম উদ্দিন আজাদ, উপদেষ্টা শাহজাহান মঞ্জু, মোহাম্মদ রিদওয়ান শাহ, বেলাল মোহাম্মদ, ছাত্রনেতা মিনহাজুল ইসলাম, অধ্যক্ষ শহীদুল ইসলাম চৌধুরী, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কেন্দ্রীয় কমিটির সদস্য সোহাগ মিয়া, শহীদুল ইসলাম প্রমুখ।
জামাত ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা দেশ প্রেমী নাগরিক আছে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশকে গড়ে তুলতে চাই, এই দেশকে চাঁদাবাজ মুক্ত করতে চাই, এই দেশে টেন্ডারবাজ মুক্ত করতে চাই, এই দেশকে সমৃদ্ধ বাংলায় রূপান্তরিত করতে চাই।
তাদের তাদের দিনের আয় রোজগারের রোজগারের চিন্তা করতে হয়, চিন্তা করতে হয়। কিন্তু আমাদের শ্রমিক ভাইরা যারা এসেছেন তাদের আজকের একটা দিনের আয় রোজগারের পরিবার পরিজনের সে উৎসুক টাকাটা আপনাদের আজকের আল্লাহর জন্য দেওয়া হয়েছে। কেননা কেননা আপনারা এসেছেন আপনারা এসেছেন অনেকেই অনেকেই বাস পরিবহন, ট্রাক পরিবহন, সিএনজি, দিনমজুর, দোকান, দোকান সকল ক্ষেত্রে শ্রমিকরা এসেছেন শুধু একমাত্র আল্লাহর ওয়াস্তে।
দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে মোহাম্মদ আবুল হাশেমকে সভাপতি এবং মাওলানা ফরিদুল ইসলামকে সাধারণ সম্পাদক মনোনীত করে ত্রিশ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়।